দেশ স্বাভাবিক হওয়ার পরপরই নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের বিষয়ে স্পষ্ট আশ্বাস এসেছে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশিত এই বেতন কাঠামো নিয়ে চলমান অনিশ্চয়তার অবসান ঘটিয়ে দৃঢ় অবস্থান জানিয়েছেন রাজনৈতিক ও প্রশাসনিক নেতৃত্ব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সাম্প্রতিক বক্তব্যে জানিয়েছেন, নবম জাতীয় বেতন স্কেল কোনোভাবেই বাতিল হয়নি, বরং এটিকে আরও বাস্তবসম্মত ও যুগোপযোগী করার লক্ষ্যে পুনর্বিবেচনা করা হচ্ছে। তিনি বলেন, বর্তমান বৈশ্বিক ও দেশীয় অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় নিয়ে রাষ্ট্রীয় কোষাগারের সক্ষমতা যাচাই করে টেকসই একটি বেতন কাঠামো চূড়ান্ত করা হবে। তারেক রহমান বিশেষভাবে উল্লেখ করেন, নতুন বেতন কাঠামোতে নিম্ন ও মধ্যম শ্রেণীর চাকরিজীবীরা যেন সর্বাধিক সুবিধা পান, সেদিকে অগ্রাধিকার দেওয়া হবে। তিনি জানান, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা নিরীক্ষা করে দীর্ঘমেয়াদে টেকসই একটি বেতন কাঠামো প্রণয়ন করা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচন পূর্ব সময় বা অন্তর্বর্তীকালীন পর্যায়ে এত বড় একটি অর্থনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়ন না করার বিষয়ে তারেক রহমানের অবস্থান অত্যন্ত যুক্তিসঙ্গত। তিনি স্পষ্ট করেছেন যে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের পূর্ণ সমর্থন নিয়ে গঠিত সরকারের পক্ষেই এমন বড় ও দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত বাস্তবায়ন করা সমীচীন। এতে রাষ্ট্রের অর্থনীতি ও প্রশাসনিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং অনাকাঙ্ক্ষিত মুদ্রাস্ফীতির ঝুঁকি এড়ানো সম্ভব হবে। তিনি আরও জানান, নির্বাচন সম্পন্ন হওয়ার পর এবং একটি স্থিতিশীল সরকার গঠিত হওয়ার সঙ্গে সঙ্গেই নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করা হবে। এটি কোনো নির্বাচনী প্রতিশ্রুতি নয়, বরং একটি বাস্তবায়নযোগ্য ও সুপরিকল্পিত কর্মসূচি বলে তিনি উল্লেখ করেন। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকেও গুরুত্বপূর্ণ নির্দেশনা এসেছে। তিনি জানিয়েছেন, দেশ পুরোপুরি স্বাভাবিক ও স্থিতিশীল হলেই নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করা হবে। বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতিতে হঠাৎ করে বড় কোনো পরিবর্তন রাষ্ট্রযন্ত্রে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে বলে তিনি মনে করেন। তাই পরিকল্পিতভাবে ধাপে ধাপে এগিয়ে যাওয়ার পক্ষে তার মতো। প্রধান উপদেষ্টা আশ্বাস দিয়েছেন, দেশ স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গেই নতুন বেতন স্কেল বাস্তবায়নের সকল প্রস্তুতি সম্পন্ন থাকবে, যাতে ঘোষণার পরপরই তা কার্যকর করা যায়। বিশ্লেষকরা মনে করছেন, প্রধান উপদেষ্টার এই বক্তব্য তারেক রহমানের নির্দেশনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং উভয়েই রাষ্ট্রীয় স্থিতিশীলতাকে প্রাধান্য দিচ্ছেন। সরকারি চাকরিজীবীদের জন্য নবম জাতীয় বেতন স্কেল শুধু বেতন বৃদ্ধির বিষয় নয়, এটি তাদের সামাজিক মর্যাদা, জীবনযাত্রার মান এবং ভবিষ্যৎ নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িত। বর্তমানে নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি, বাড়ি ভাড়া, সন্তানদের শিক্ষা ও চিকিৎসা ব্যয়ের চাপ আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। এই বাস্তবতা মাথায় রেখেই বেতন স্কেল পুনর্গঠনের কথা বলা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, নবম বেতন স্কেলে গ্রেড কাঠামোতে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসতে পারে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন সম্মানজনক পর্যায়ে নিয়ে যাওয়া এবং উচ্চ ও নিম্ন গ্রেডের বেতনের ব্যবধান যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনার বিষয়ে জোর দেওয়া হচ্ছে।
এতে প্রশাসনের অভ্যন্তরীণ বৈষম্য হ্রাস পাবে এবং কর্মীদের মনোবল বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। নির্বাচন পরবর্তী সময়ে বেতন স্কেল কার্যকরের এই পরিকল্পনা রাজনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ। এতে বোঝা যায়, ভবিষ্যৎ সরকার গঠনের পরিকল্পনায় সরকারি চাকরিজীবীদের বিষয়টি অগ্রাধিকার তালিকায় রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, অর্থনৈতিক সংস্কার ছাড়া রাজনৈতিক সংস্কার কখনোই টেকসই হয় না এবং বেতন স্কেল বাস্তবায়ন সেই অর্থনৈতিক সংস্কারেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। নির্বাচন শেষে বেতন স্কেল কার্যকর হলে রাষ্ট্রের আর্থিক পরিকল্পনা আরও সুসংগঠিত হবে এবং বাজেটে এর প্রতিফলন ঘটানো সহজ হবে বলে অর্থনীতিবিদরা মনে করছেন। এই বার্তা শুধু চাকরিজীবী নয়, সাধারণ জনগণের কাছেও ইতিবাচকভাবে পৌঁছেছে, কারণ এর মাধ্যমে অর্থনৈতিক শৃঙ্খলা ফিরে আসবে। গত কয়েক মাস ধরে নবম জাতীয় বেতন স্কেল নিয়ে সচিবালয় থেকে শুরু করে মাঠ প্রশাসন পর্যন্ত নানা গুজব ও অনিশ্চয়তা ছিল। কেউ বলছিলেন অর্থাভাবে এটি স্থগিত করা হয়েছে, আবার কেউ বলছিলেন সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্য সেই সব ভিত্তিহীন গুজবের অবসান ঘটিয়েছে। তিনি স্পষ্ট করেছেন যে বেতন স্কেল পুনর্বিবেচনা মানেই বাতিল নয়, বরং এটিকে আরও শক্তিশালী ও মজবুত ভিত্তির ওপর প্রতিষ্ঠিত করার উদ্যোগ। একটি দুর্বল ও ত্রুটিপূর্ণ কাঠামো চালু করে পরবর্তীতে বারবার সংশোধন করার চেয়ে শুরুতেই সময় নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া অনেক ভালো বলে তিনি উল্লেখ করেন। সব মিলিয়ে নবম জাতীয় বেতন স্কেল নিয়ে যে নতুন আশার আলো দেখা দিয়েছে তা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তারেক রহমান ও প্রধান উপদেষ্টার বক্তব্যে একটি সমন্বিত ও স্পষ্ট দিক নির্দেশনা ফুটে উঠেছে। নির্বাচন, দেশ স্বাভাবিক হওয়া এবং অর্থনৈতিক স্থিতিশীলতার পরই চূড়ান্ত বাস্তবায়নের যে পথ বেছে নেওয়া হয়েছে তা একটি বিচক্ষণ সিদ্ধান্ত। বাংলাদেশের লাখ লাখ সরকারি চাকরিজীবী এখন সেই সময়ের প্রতীক্ষায় রয়েছেন যখন এই বেতন স্কেল বাস্তবে রূপ নেবে।